কিন্তু পুলিশ তো, একজন পুলিশ বলছিল আমরা তো হুকুমের দাস। এই হুকুমগুলা কোত্থেকে আসে? স্বরাষ্ট্রমন্ত্রীর থেকে আসে। স্বরাষ্ট্রমন্ত্রী উনি, আমি শুনতাম যে উনি একটা খুবই ভালো ফ্যামিলির মানুষ, সেখানে পুলিশ ঢুকতে দেয় নাই। তারপর আমরা যখন গিয়েছি আমাদেরকে অনেকক্ষণ কথা বলতে হয়েছে, অনেক তর্কাতর্কি করতে হয়েছে এবং তারপরে আমরা তাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি। তারপরও কিছু বাধা দেওয়ার চেষ্টা করেছিল, আমাদের এসেছে। আমাদের মূল কথা হচ্ছে কি, এটা তো ক্যান্টনমেন্ট না, ঢাকা বিশ্ববিদ্যালয় তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিয়ন্ত্রণে থাকবে, এটা কেন কনস্টেবলদের নিয়ন্ত্রণে থাকবে? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাকে ঢুকতে হলে পর্যন্ত আইডি কার্ড দেখাতে হয়। অত্যন্ত অবমাননাকর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য এটা না। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা কেন ঢুকতে পারবে না? কেন এখানে পুলিশি প্রহরা থাকবে? এটা আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জিজ্ঞেস করেন। এটা অত্যন্ত অবমাননাকর। এটা একটা আমাদেরকে সামরিক শাসনের কথা মনে করিয়ে দিচ্ছে, আমাদেরকে পাকিস্তানি আমলের কথা মনে করিয়ে দিচ্ছে। আমরা এই অবস্থার অবিলম্বে অবসান চাই।
স্যার, কালকে যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে আপনাদের বক্তব্য যদি একটু বলতেন স্যার।
আমরা তো কালকের ঘটনার প্রতিবাদেই এখানে করেছি। আমরা দেখছি পুলিশ তো কাউকেই মিনিমাম সম্মান করছে না। আপনারা সাদা চোখে দেখলে পুলিশকে দোষ দেওয়া সম্ভব, কিন্তু পুলিশ তো, একজন পুলিশ বলছিল আমরা তো হুকুমের দাস। এই হুকুমগুলা কোত্থেকে আসে? স্বরাষ্ট্রমন্ত্রীর থেকে আসে। স্বরাষ্ট্রমন্ত্রী উনি, আমি শুনতাম যে উনি একটা খুবই ভালো ফ্যামিলির মানুষ, উনি একজন মুক্তিযোদ্ধা। আমার খুব দুঃখ লাগে যে যেভাবে ছাত্রদেরকে নির্যাতন করা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, যেভাবে আটক করা হচ্ছে এবং যেভাবে এজাহারের মধ্যে আপনি বিশ্বাস করতে পারেন, এ তো গোয়েবেলসকেও হার মানিয়েছে। গুলি করলো পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, এখন সন্ত্রাসীরা বলে ঢুকে আমাদের আবু সাইদ এবং অন্যান্য ছাত্রদের মেরেছে। আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বলি, দেখেন আপনি একজন মুক্তিযোদ্ধা শুনেছি, আপনি একটা ভালো ফ্যামিলির মানুষ শুনেছি, আপনার কি একটু খারাপ লাগে না? আপনি পদত্যাগ করেন না? আপনি তো অনেকদিন মন্ত্রী ছিলেন, আপনি মানুষের হৃদয়ে থাকবেন যে এত মিথ্যাচারের, এত জুলুমের সভাপতিত্ব আপনি করেন না।